R G Kar মামলায় টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই। ফলে স্বাভাবিকভাবেই এই দুজন কিন্তু জামিনে মুক্তি পেয়েছেন এবং এইখানেই উঠে আসছে প্রশ্ন যে বিশেষ করে ধর্ষণ এবং খুনকাণ্ডে কিন্তু এই দুজন কিন্তু জামিন পেয়েছেন। তো স্বাভাবিকভাবেই যে আন্দোলনকারী থেকে শুরু করে সমস্ত মানুষ যারা R G Kar কাণ্ড নিয়ে সরব ছিলেন বা সচেতন ছিলেন, তারা কিন্তু হতাশ হয়ে পড়েছেন যে এইরকমটা কেন হলো, 90 দিনের মধ্যেও চার্জশিট পেশ করতে পারলো না সিবিআই। ফলে সিবিআই তদন্ত নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে এবং এই হতাশ শুধু বাংলার মানুষ নয়, হতাশ নির্যাতিতার পরিবারও এবং সিবিআইয়ের অগ্রগতি নিয়ে, সিবিআইয়ের পদক্ষেপ নিয়ে কিন্তু তারাও কিন্তু প্রশ্ন তুলছেন। এবার শুধু প্রশ্ন তোলা নয়, নিলেন পরবর্তী পদক্ষেপ। কী পদক্ষেপ নিলেন সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar হসপিটালের জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর যে বিষয়গুলো সামনে এসেছিল, যে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ছিল, R G Kar হসপিটালের ভূমিকা নিয়ে প্রশ্ন ছিল, স্বাভাবিকভাবেই সিবিআই গ্রেপ্তার করে R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। এবং এই গ্রেপ্তারির পর 90 দিন পেরিয়ে গেলেও চার্জশিট কিন্তু পেশ করতে পারেনি সিবিআই, আর যার ফলে কিন্তু জামিন পেয়েছেন অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ। এবার স্বাভাবিক এই জামিন পাওয়ার পরেই বিশেষ করে জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে এই ঘটনা কিন্তু ইতিমধ্যে কিন্তু পথে নেমেছে। আমরা জানি জুনিয়র চিকিৎসক তারাও কিন্তু সিবিআই দপ্তর ঘেরাও করেছেন, কংগ্রেস, সিপিএম, বিজেপি একই রকম পথে হাঁটছে। এবার কিন্তু আইনি লড়াইয়ের পথে হাঁটলেন এই জুনিয়র চিকিৎসকের পরিবার। তার কারণ আমরা জানি ইতিমধ্যেই তার পরিবার হাইকোর্টে একটি মামলা করেছেন এবং সেই মামলায় পুনর্তদন্তের জন্য আর্জি জানানো হয়েছে। তার কারণ তাদের দাবি যে বিশেষ করে R G Kar হসপিটালে গত 9 আগস্ট যে জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের পর তাদের পরিবারকে ভুল ইনফরমেশন দেওয়া হয়। প্রথমভাবে তাদের বলা হয় তাদের মেয়ে অসুস্থ, দ্বিতীয়বার তাই ফোন করে বলা হয় মেয়ে আত্মহত্যা করেছে এবং তারা আসার পরে প্রায় 3 ঘন্টা বাইরে বসিয়ে রাখা হয়। তো সেইভাবেই এবং পোস্টমর্টেম করার পরেও তড়িঘড়ি পরিবারের হাতে দেহ না দিয়ে দেহ কিন্তু দাহ করে দেওয়া হয় এবং সেখানে কিন্তু শাসক দলের নেতার উপস্থিতিতে। ফলে এখানেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন এবং R G Kar হসপিটালের ভূমিকা নিয়ে প্রশ্ন। পাশাপাশি এই যে এই ঘটনার পরের দিনই আমরা দেখি যে সেমিনার রুম, সেখানে কিন্তু রেনোভেশনের কাজ শুরু করে এবং তা কিন্তু শুরু হয় সন্দীপ ঘোষের নির্দেশেই। এবং এই ঘটনার পর যেভাবে অবাধে মানুষ যাতায়াত করেছেন সেমিনার রুমে, ফলে এভিডেন্স ট্যাম্পারিংয়ের বিষয়টা কিন্তু স্পষ্ট হয়ে যায়। তার কারণ ফরেন্সিক বিশেষজ্ঞ থেকে শুরু করে আইনজ্ঞ থেকে শুরু করে অনেকেই ছিলেন। ফলে এভিডেন্স যে একটা পরিকল্পনামাফিক ট্যাম্পারিং করা হয়েছে তা কিন্তু তখনই পরিষ্কার হয়ে যায়। ফলে এত কিছু তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও সিবিআই কেন চার্জশিট পেশ করতে পারলো না আদালতে? কারণ চার্জশিট নয়, চার্জশিট পেশ করেছে আমরা জানি, যেখানে রায় রয়েছে, নাম রয়েছে সঞ্জয় রায়, কিন্তু সাপ্লিমেন্টারি যে চার্জশিট পেশ হওয়ার কথা সেই চার্জশিট কিন্তু পেশ করতে পারেনি সিবিআই। ফলে স্বাভাবিকভাবেই জামিন পেয়েছেন অভিজিৎ মণ্ডল এবং Sandip ghosh. যদিও তদন্ত প্রক্রিয়া কিন্তু চলছে, তদন্ত সিবিআই পরবর্তীতে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করে কিনা সেটা পরের ব্যাপার, কিন্তু তার পরিবার, নির্যাতিতার পরিবার কিন্তু বসে থাকতে নারাজ, কারণ তারা ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা করেছেন এবং এই ঘটনার পুনর্তদন্ত চেয়েছেন, ন্যায় বিচার চেয়েছেন এবং গতকালই এই মামলার শুনানি ছিল। এখন দেখা যাক কোন পথে হাঁটে, কারণ এই ঘটনার পর, R G Kar হসপিটালে এই ঘটনার পর আমরা গোটা রাজ্য শুধু নয়, গোটা দেশ নয়, সারা বিশ্বেও এই আন্দোলনের প্রতিবাদ দেখেছিলাম। একজন জুনিয়র চিকিৎসক কীভাবে ধর্ষণ এবং খুন হয়ে গেলেন এবং জাস্টিস ফর R G Kar দাবি কিন্তু জোরালো হচ্ছিল এবং মানুষের যে কণ্ঠস্বর তা কিন্তু ছড়িয়ে পড়েছিল গোটা বাংলায়। এবং গত 14ই আগস্ট যেখানে রাত দখল ছিল, সেদিনও দেখা যায় R G Kar হসপিটালে ভাঙচুরের ঘটনা ঘটে এবং সেটাও যে সুপরিকল্পিত তাও কিন্তু বলা হচ্ছে অনেক মহল থেকে। ফলে স্বাভাবিকভাবেই নির্যাতিতার পরিবার চুপচাপ বসে থাকতে নারাজ, তারা ইতিমধ্যে কিন্তু মামলা করেছেন কলকাতা হাইকোর্টে। এখন দেখা যাক পরবর্তী কী নির্দেশ হয়। সিবিআই কি এই ঘটনার তদন্তে যারা করছেন তারা কি নতুন করে কি কোনো অগ্রগতি দেখাতে পারেন, নাকি আদালতের নির্দেশে নতুনভাবে তদন্ত শুরু হতে পারে, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।